আসসালামু আলাইকুম। এনসিপি জুলাই সনদ নিয়ে তো আপনার নাখোশ ছিল, এটা আমরা জানি। ওরা লাস্টে আপনার প্রেস ব্রিফিং করে জানাইছে, তার আগে আপনার জামাতের যারা তারা জানাইছে, বিএনপি জানিয়েছেন সালাউদ্দিন সাহেব। সবাই হচ্ছে যে মানে একরকম মেনে নেক বা না নেক, সেটা হচ্ছে যে মানে কিছুটা মানে আপত্তিকর অবস্থানের মধ্য দিয়ে সবাই মেনে নিচ্ছে সব কিছু। তো এনসিপি দুদিন যাবৎ কিছুই বলতেছিল না, ওরা আজকে আজকে বলল যেটা, তো সেটা হচ্ছে বলতেছে যে হাসনাত একবার বলছিল যে আপনার এই সরকারের যদি রাষ্ট্রপতি যদি সাইন করে তাহলে এই জুলাই সনদ আমরা অপবিত্র হয়ে যাবে। তো দেখেন, এই রাষ্ট্রপতির সাইনেই কিন্তু জুলাই সনদের কার্যাবলী অগ্রবর্তী হচ্ছে সামনের দিকে। আদেশ জারি হয়ে গেছে, এখন আর কিছু বলার নাই বা করারও নাই। আর হচ্ছে এখানে হাসনাতরা যেটা বলতেছে যে এখানে অনেক কিছু মানে ফাঁকফোকর রয়ে গেছে, এগুলো রয়ে গেছে, এগুলো তো আমরা সবাই জানি, এগুলো সালাউদ্দিন সাহেবও বলছে। যেমন ইউনূস সাহেব ক খ গ এই উপধারা ধারার মধ্যে দিয়ে আপনার ভোট ঢোকাই দিচ্ছে, হ্যাঁ, কয়ে গণভোট দিচ্ছে, ক্ষয়ে গণভোট দিচ্ছে, শুধু একটাতে মনে হয় গণভোট দেয় না, বাকি চারটার ক খ গ গহর মধ্যে মনে হয় গণভোট ঢুকাই দিচ্ছে উনি। তো এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার বাংলাদেশের রাজনৈতিক আমলে। আমি আসলে মানে এত এতটা ইন্টেলিজেন্টলি মোকাবেলা করতে আমি কাউকে সত্যি অনেস্টলি দেখি নাই, কোনো রাজনীতিবিদের মাথায় আমি দেখি নাই এই জিনিসগুলা। রাজনীতি বিএন নির্বাচন তো পিয়ার পদ্ধতিতে হচ্ছে, পিয়ার পদ্ধতিতে নির্বাচন হবে। তো ওই পিয়ার পদ্ধতি নির্বাচনের মধ্যে আপনার ক খ গ ঘ ঢুকাই ঢুকাই দিবে দিচ্ছে, ওগুলোর মধ্যে অপশন থাকবে গণভোট বা এটসেট্রা এটসেট্রা, এবং আপনি ভোট দিবেন হ্যাঁ বা নাতেই, ঠিক আছে, ভোট দিবেন হ্যাঁ বা নাতেই। ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে আস্তে আস্তে, ব্যাপারগুলো আরও ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, আর হচ্ছে যে এই ব্যাপারগুলো অনেকে বুঝে উঠতে পারবেন খুব সহজে, আবার অনেকেই বুঝতে পারবেন না, অনেকের কাছে জটিল লাগবে। তো আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আপনার এই এনসিপি আপনার এখনও নাখুশ আছে। আমি বলছিলাম গতকালকে একটা ভিডিওতে যে মন্দের ভালো হয়েছে, এটা সবাই মেনে নিচ্ছে, ঠিক আছে। আর ইউনূস সাহেব যে এইভাবে যে খুব ক্রিটিক্যালি ব্যাপারগুলো যে করতে হয়েছে ওনাকে, চারটাখানি কথা না, ঠিক আছে। আপনারে বসাই দিলে আপনি পারবেন কি, মানে ওইটা ওইটাই বলে যে ওই যে অনেকে বলে না যে বড় বড় কথা বলো এখানে এসে, না আসেন ক্যামেরার সামনে এসে কথা বলেন, বইলা দেখেন কেমন লাগে, আসেন। তো এটাই বললাম যে ইউনূস সাহেব ওইখানে বসাই দিচ্ছেন না, বইলা বড় বড় কথা পিছন থেকে বলতেছেন না, যান ইউনূস সাহেবের জায়গায় গিয়ে বসেন, বৈশা দেখেন করেন কেমন লাগে, বুঝছেন? যে করে সেই জানে। তো আমি বলছিলাম যে খারাপ হয় নাই, ভালো হয়েছে সব কিছু, আল্লাহর রহমতে, এটাই আমি বলবো। এই জন্য মনে করেন যে আমার এখন আবার এখানে বলবেন যে তুই রাজাকারের বাচ্চা, বুঝছেন? গতকালকে আমার একজন বলতেছিল, হ্যাঁ, ডাকসুর নির্বাচনের যে ডাকসু মাদকমুক্ত ক্যাম্পাস হয়েছে, এটা বলাতে বলতেছিল সে রাজাকারের বাচ্চা, বুঝছেন? তো সে কোন জাতের বাচ্চা আপনারা বুঝে নিয়েন। তো এটাই আর কি ভাই, সবাই অনেক কথা বলবে, আমি মাইন্ড করি নাই, আর মাইন্ড করলেও তার অ্যান্সার দিয়ে দিচ্ছি। ভালো থাকবেন।